ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এ কথাটি সত্যি না হলে কখনো প্রবাদ আকারে এটা বার হতো না। কিন্তু বাস্তব বড়ই কঠিন, যখন যে মুহূর্তে আসে তখনই বোঝা যায় যে বাস্তবটা কতই কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুর সিটি পার্ক বেড়াইতে গেছিলাম, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। আজ আমি আপনাদের আমাদের গ্রামের একটি গল্প শেয়ার করব আপনাদের কাছে।
সত্য ঘটনা আপনাদের কাছে শেয়ার করব।
আপনাদের দেখুন যে বাস্তব কত কঠিন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে সেটা বারবার যাচাই করতে হবে। হুট করে কোনো সিদ্ধান্তই গ্রহণ করা উচিত নয়। এক বান্ধবী তার ছোটোবেলায় তার বিয়ে হয় সবুজের সাথে। সে ভালোভাবে তাদের সংসার কাটছিল। হঠাৎ করে তাদের বেবি আসে, কনসেপ্ট করে। বাবু যখন হলো, বাবুটা তার নানু বাড়িতে রেখে সে ঢাকা পাড়ি জমায়। তো ঢাকায় সে সাথী অন্য একজন ছেলের প্রতি আকৃষ্ট হয়ে যায়। তখন সবুজ তার বাড়িতে জানায়, পরে মীমাংসা হয়। এর মধ্যে তাদের আরেকটা ছোটো বাবু কনসেপ্ট হয়, আর দুটো বাবু হলো। তখন সে সংসারের মধ্যে কখনই মন দিতে পারতো না, ওই ছেলের সাথে কথা বলতো। এক পর্যায়ে তাদের তালাক হয়ে যায়। তালাক যখন হলো তখন তার বাচ্চা দুটো অসহায় এতিম হয়ে যায়। তখন সবুজও ওইদিকে বিয়ে করলো, সাথী আগে বিয়ে করছে। বিয়ে করার পর সে ওই ঘরে যায়, যেয়ে দেখে যে ওই ছেলেরও আবার আগের বউ ছিল। আগের বউ তাকে কখনো কি এটা মেনে নেবে? সেখানে মার ধর আবার ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এরপর সে তখন বুঝে যে সবুজের সাথে তার জীবনটা কীরকম ছিল। ওইখানে আবার তার দুটো যমজ বাচ্চা হয়। ওই বাচ্চা কি সেখানে সবুজের কাছে যখন ছিল সে তার কোনো কিছুই তার কমতি ছিল না। তখন সে বুঝলো যে জীবনটা কত বড় কঠিন, ভুল সিদ্ধান্তের উপর তার জীবন ছিল। কিন্তু দেখেন যে সবসময় মা বাবার সিদ্ধান্তও কিন্তু ঠিক হয়, কিন্তু ওর মাছটা ছিল অনেক দেওয়া নিয়ে। তো তার সংসারটা তার মায়ের জন্যই হলো না, বা ওর মা বেশিটাই ওকে উস্কানি দিত, অনেক কথা বলতো, বোঝার মতো ইয়ে করে নাই। কিন্তু হালকা বয়সে বিয়ে তো এর জন্যই হতে বা হতে পারে, কিন্তু অনেক বোঝানোর পরও সে বোঝে নাই। অনেক বুঝাইছিল সবাই, কিন্তু ওই ছেলেটার প্রতি সে এত ইয়ে হয়েছিল, সে বুঝেও না যে সে।